আপনারা দেখছেন সেই মিছিল গত 9 আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে আমজনতা, এখানে কোনো রাজনৈতিক ফ্ল্যাগ নেই, ফেস্টুন নেই, রাজনৈতিক স্লোগান নেই, রাজনৈতিক পরিচিতি নেই। ধারাবাহিকভাবে যে আন্দোলন গোটা রাজ্য জুড়ে হয়েছিল, শুধু রাজ্য জুড়ে নয়, গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, সেই আন্দোলনে আমাদের রাজ্যের সরকার তথা শাসক পার্টির বুক কেঁপে গিয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী ভুলভাল বিবৃতি দিচ্ছিলেন, আপনারা তা লক্ষ্য করেছেন। কি দরকার এই গুরুত্বপূর্ণ আন্দোলনকে রাজনীতিকরণ করা, রাজনৈতিক রং লাগানো? কার্যত রাজ্য সরকারকে তথা শাসক পার্টিকে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে থাকুন রাজ্য জুড়ে যে আন্দোলন সংগঠিত হয়েছিল।
Justice! We want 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 justice! RG Kar, RG Kar!
সবাইকে রাখতে হবে যাতে আমার মা যাচ্ছে, কারণ আমরা যারাই জন্মিয়েছি সেই মা থেকেই, অংশ থেকেই জন্মিয়েছি। আজকে আমরা কথা বলছি, সেই মার শক্তিতেই কথা বলছি। তাই সেই মাকে সেই দেশ সম্মান করতে পারবে না, সেই রাজ্যবাসী মাকে।
পুলিশ প্রশাসন জবাব দাও। অমর মান্ডিকে প্রকাশ্য নির্মমভাবে হামলাকারীদের পুলিশ প্রশাসন, রাজ্য সরকার জবাব দাও। অমর মান্ডির উপরে হামলাকারীদের আশ্রয় দাতাদের হুঁশিয়ার। অমর মান্ডিদের উপরে হামলাকারীদের আশ্রয়দাতা হুঁশিয়ার। সিধু কানু চাঁদ ভৈরব জিতকর। ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ᱾ ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ᱾
করতে হবে যেভাবেই হোক, কারণ যেভাবে একের পর এক নারীকে হত্যা করা হচ্ছে, তাদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধু বিশ্বভারতীর ছাত্রছাত্রী নয়, বিশ্বভারতীর প্রাক্তনী যারা অধ্যাপিকা রয়েছেন তারা এসেছেন এবং যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা আমরা দেখতে পাচ্ছি এই প্রায় রাত্রি 12টা পেরিয়ে গেছে, তারপরও তারা এখানে রয়েছেন এবং তাদের যে বক্তব্য তারা তুলে ধরছেন। অনেকে রবীন্দ্রসঙ্গীত তারা গেয়েছেন, অনেকে কবিতা গেয়েছেন এবং তারা বেশ কিছু স্লোগানও তারা এখানে লিখেছেন। এবং তাদের যে স্লোগানগুলি রয়েছে সেই স্লোগানগুলি হচ্ছে, একলা মেয়ে একলা নয়, লক্ষ মেয়ের রাত্রি জয়, একটি কণ্ঠ করলে রোধ, হাজার কণ্ঠে প্রতিরোধ।
স্যার, বলছিলাম এই র্যালিটা আজকে কিসের জন্য?
আজকে র্যালি হচ্ছে এই যে আরজি করে যে রেপ কেস হয়েছে তার বিরুদ্ধে আমরা হাইকোর্টের সমস্ত আইনজীবী মিলে একটা শান্তি মিছিল করেছি। এটা প্রত্যেকটা মানুষের সাংবিধানিক অধিকার, যাতে প্রশাসন সক্রিয় হয়, পরিকাঠামোর উন্নতি হয়, আসামিরা যাতে দ্রুত গ্রেপ্তার হয় এবং এ যাতে তার।
এবং তদন্ত চাই, তদন্ত চাই, সবাই বল গলার জোরে, ধর্ষক আর মিথ্যাবাদী দেখবে পালায় কিসের জোরে। এবং তারা এই জিনিসগুলো তুলে ধরেছেন, এখানে রয়েছেন তারা এবং তাদের সে আমরা এই মুহূর্তে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে যে নারী স্বাধীনতা নিয়ে যে বারবার কথা উঠছে, আজকে যে স্বাধীনতা, যে নারী স্বাধীনতা আজকে যেভাবে বলা যায় যে প্রশ্নের মুখে পড়ছে।
আপনি যদি একটু আমার দিকে এসে কথা বলেন। না না, আপনি লাইভে আছেন বটে, আমি ডান কানে শুনতে পাই না, তাই জন্য আপনাকে বাদ
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন একদম যিনি আন্দোলনের প্রথম সারিতে রয়েছেন, যার উদ্যোগ
এখানে আমরা প্রত্যেকে, আমরা আপনাদের জানাই, আমরা প্রত্যেকে প্রথম সারিতে রয়েছি, কেউ প্রথম সারিতে আলাদা করে ব্যক্তি নেতৃত্ব নেই এখানে।
আপনাদের কি বক্তব্য?
আমাদের বক্তব্য, আমরা জাস্টিস চাই, ইমিডিয়েটলি বিচার হোক। নারী আরেকটু বলে নি আমি, আমাদের এই মুহূর্তে আমরা নিজেদের মেয়েরা নিজেদের জায়গাটা, নিজেদের অস্তিত্ব, নিজেদের স্বাধীনতা আজকে থেকে একসঙ্গে অঙ্গীকার নিলাম যে আজকের পর থেকে আমরা আলাদা আলাদা কেউ যেন না বলে, আমরা একসাথে আছি, একসাথে।